ডুয়ার্সের জাদুকরি পিটারার এক অন্যতম আকর্ষণ আজ আমাদের গন্তব্য, যার নাম jhalong. ভারত ভুটান সীমান্তে জলঢাকা নদীর তীরবর্তী ছোট্ট একটা গ্রাম এই jhalong. ডুয়ার্সে নাইট স্টে হিসেবে jhalong একটি অফবিট ডেস্টিনেশন হলেও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত নিরিবিলি পরিবেশ পর্যটক হিসেবে আপনাকে আকৃষ্ট করবে। আজ আমরা ডুয়ার্সের এই অফবিট জায়গাটাকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে এক্সপ্লোর করব। খোঁজ দেব জলঢাকা নদীর ধারে দারুণ সুন্দর একটা রাত্রি যাপনের ঠিকানা, সেখানকার থাকা খাওয়ার প্যাকেজ কত এবং এই জায়গা থেকে আপনারা কি কি বা ঘুরে দেখতে পারেন তারই একটা সম্পূর্ণ ট্যুর গাইড থাকছে আজকের এই ব্লগে।
গুড মর্নিং সবাইকে। কালকে আমরা ছিলাম জলদাপাড়া, আর আজকে আমাদের ডেস্টিনেশন এখান থেকে নিউমাল জাংশন। আমরা যাব ঝালংয়ে। তো এখন আমরা চলে এসেছি মাদারিহাট স্টেশনে, আর এখান থেকে এখন ধরবো শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস, ধরে আমরা যাব নিউমাল জাংশন। তাহলে এই ভিডিওতে, এই নতুন জার্নিতে আমাদের সাথে থাকো আর দেখতে থাকো Terrific Twos.
Siliguri intercity এক্সপ্রেসে আমরা উঠে পড়েছি। চল্লিশ টাকা করে টিকিট আমাদের নিচ্ছে নিউ মাল জাংশনে যাওয়ার জন্যে। তার ভেতরে ট্রেনের কন্ডিশনটা একটু দেখাই, একটু নোংরা। আর এই হচ্ছে কূপ, আমরা একদম শেষেই গিয়ে, আর এতে কিন্তু টয়লেটের ব্যবস্থাও রয়েছে। এইদিকে ছজনের সিটিং বাঁদিকে লেফটে, আর এইদিকে হচ্ছে দুটো এরমভাবে সাইড সিটিং রয়েছে।
এর আগের পর্বে আমরা তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের প্রথমবার জলদাপাড়া ভ্রমণের সম্পূর্ণ তথ্য, কিভাবে জিপ সাফারি করবে বা জলদাপাড়ায় গেলে কোথায় অ্যাফোর্ডেবল স্টের খোঁজ পাবে, সেই সব কিছু রয়েছে আমাদের আগের পর্বে। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের সবার কাছে অনুরোধ রইল আমাদের জলদাপাড়ার সেই অ্যাডভেঞ্চারে ভরপুর ভিডিওটিও দেখার জন্য। আর আজ আমরা জলদাপাড়া অর্থাৎ মাদারিহাট স্টেশন থেকে জার্নি করব নিউমাল জাংশন পর্যন্ত। আমাদের আজকের ফাইনাল ডেস্টিনেশন হলো ডুয়ার্সের jhalong. এছাড়া কলকাতা থেকে আসলে ঝালংয়ের নিকটতম স্টেশনও এই নিউমাল জাংশন, যার জন্য একমাত্র ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস, যা সরাসরি কলকাতা থেকে আপনাকে নিউমাল জাংশনে পৌঁছে দেবে। এছাড়াও কলকাতা থেকে যে কোনো উত্তরবঙ্গগামী ট্রেনে এনজেপি বা শিলিগুড়ি চলে আসতে পারেন এবং সেখান থেকে গাড়ি করে ডাইরেক্ট jhalong পৌঁছে যেতে পারেন।
এনজেপি বা শিলিগুড়ির উদ্দেশ্যে আসা বেশ কিছু ট্রেনের নাম এবং সময়সূচি আমরা স্ক্রিনে দিয়ে দিলাম।
তো আমরা চলে এসেছি নিউমাল জাংশন, সাড়ে আটটা বাজে মোটামুটি। আর আজকে যে হোটেল আমাদের বুক করা আছে সেই হোটেল থেকে অলরেডি আমাদের গাড়ি পাঠিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ নিউমাল জাংশন স্টেশনের বাইরেটা এরকম, এখানে তোমরা বিভিন্ন অটো টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। আর এখানে গাড়িগুলো রয়েছে। এই গাড়িটা
আমাদের হোটেল থেকেই গাড়ি পাঠিয়ে দিয়েছে, এখান থেকে আমরা যাব এই গাড়িটায় করে।
তো আমাদের গাড়িতে উঠে গেছি আমরা, আর গাড়ি ছেড়েও দিয়েছে। তো এই জার্নিটা কিন্তু দারুণ সুন্দর। নিউমাল জাংশন থেকে মোটামুটি আমাদের হোমস্টে চল্লিশ কিলোমিটারের মতো। দাদা বললো সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো। রাস্তাটা যত সুন্দর, আর রাস্তার চারিপাশের যে সিনিক বিউটিটা অসাধারণ। আর আমরা চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়েও যাব। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি পার করে আর এবারে এদিকে উঠবো পাহাড়। সামনে যা সুন্দর দেখতে লাগছে, মানে কোনো ক্যামেরা এই বিউটিটাকে জাস্টিফাই করতে পারবে না। তো রাস্তার পাশে আমরা দাঁড়ালাম, এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এই জিনিসটার জন্য এই যে লাল লাল পুরো কফি হয়ে রয়েছে এখানে, দারুণ লাগছে দেখতে, পুরো লাল ভর্তি হয়ে রয়েছে পুরো। এটা একদম কফি প্ল্যান্টেশন। আর এই ডুয়ার্সে বলতে পারো, ডুয়ার্সের যে ইকোনমি রয়েছে সেটা কিন্তু এই কফি প্ল্যান্টেশন আর রাবার প্ল্যান্টেশনের ওপর অনেকটা ডিপেন্ড করে। কাজেই এটা দেখতেই দাঁড়ালাম আমরা। আর সামনে পাহাড়টা যা সুন্দর লাগছে, অপূর্ব। আর এই যে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা এলাম সেটাও দারুণ ছিল। আমাদের গাড়ি দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে, আর আমরা এখন যাব এই রাস্তাটায়। চলো তোমাদের একটা জিনিস দেখাই। হচ্ছে আমরা যে জায়গাটায় ঢুকছি পুরো সামনে দেখো রবার গাছ ভর্তি রয়েছে এখানে, চ্যানেল কাটা। আর এই পাত্রগুলোতে এই যে ল্যাটেক্সগুলো রয়েছে এগুলো জমা পড়ে এখানে, জমা হয়ে ভর্তি হয়ে গেলে এগুলোকে নিয়ে যাবে। এখানে কিন্তু সমস্ত এই গাছগুলো রয়েছে সবই রবার গাছ। এই ওপরেও পুরো একদম ভর্তি, এটা পুরো রবার বাগান। তো আমরা চলে এসেছি ডুয়ার্সের যে সেভেন পয়েন্ট সাইট সিন, তার অন্যতম একটা সাইট সিইং পয়েন্ট, সেটা হচ্ছে গৈরিবাস ভিউ পয়েন্ট। আর এইখান থেকে সামনের যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা কিন্তু ভুটানের পাহাড়, নিচে jaldhaka নদী দেখা যাচ্ছে। এখান থেকে কিন্তু আওয়াজও শোনা যাচ্ছে, জানি না আমি ক্যামেরায় আসবে কিনা আওয়াজটা, বাট জলের যে স্রোত সেই স্রোতের আওয়াজ আমরা এখান থেকে কান মানে কানে শোনা যাচ্ছে আর কি। আর দূরে অপূর্ব লাগছে পাহাড়টা, দারুণ দারুণ।
এগারোটা বাজে, আর সকাল থেকে কিছুটা ট্রেন জার্নি, কিছুটা লং ড্রাইভ করে আমরা চলে এসেছি ডুয়ার্সের সৌন্দর্য উপভোগ করতে করতে। আজকের আমাদের স্টে দেখতেই পাচ্ছ পিছনে Jaldhaka river view homestay Jhalong. চলো হোমস্টেটা তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, তার আগে যেটা বলছিলাম, এটা কিন্তু একদম জলঢাকা নদীর ধারে। জলঢাকা নদীর ভিউ হোমস্টে থেকে কেমন পাওয়া যায় সেটা তো তোমাদের দেখাবোই। এই রাস্তাটা দিয়ে নিচে নেমে গেলেই নদীটা রয়েছে। এখানে যদি তোমরা নিজেরা ড্রাইভিং করে আসো তাহলে পার্কিংয়ের জায়গা পেয়ে যাবে। এই হচ্ছে হোমস্টে, একদম চারিদিকে গাছপালা ভর্তি, সুন্দর গাছপালার মধ্যে প্রচুর পাখি ডাকছে শুনতে পাচ্ছি। তো এইটা হচ্ছে রিসেপশন এরিয়া। এখানে দেখো চেক ইন টাইম লেখা আছে সকাল এগারোটা, আর চেক আউট টাইম লেখা আছে সকাল সাড়ে নটা। তো অফিসিয়াল ওয়ার্কগুলো তো আমাদের করা হয়ে গেছে, ডকুমেন্টেশন যা ছিল সমস্ত করা হয়ে গেছে। এবার আমাদের রুমটা দেখাই। আমাদের রুম ফার্স্ট ফ্লোরে এই করিডোরটা রয়েছে এবং এই করিডোরের পাশে দুপাশে রুম আছে এরকম। যেরকম এই রুমটা একশো এক, এটা হচ্ছে ঝিলাম এই রুমটার নাম। আচ্ছা, এটা একশো তিন নম্বর রুম, এটা হচ্ছে রঙ্গিত। রুমগুলো দেখতেই পাচ্ছ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই করিডোর দিয়ে গেলে এইটা হচ্ছে আমাদের রুম। রুমটা দেখাচ্ছি, তার আগে ভিউটা দেখাই। সুন্দর দেখতে পাবে সামনে এই যে নদী বয়ে যাচ্ছে। আর এখান থেকে কিন্তু মানে ব্যালকনিতে বলো বা রুমে বসে তোমরা কিন্তু নদীর যে জলের প্রবাহ সেই আওয়াজটা কিন্তু একদম ভরপুর শুনতে পাবে। চলো এবার আমাদের রুমটা দেখাই আজকে। এটা হচ্ছে আমাদের রুম, একশো চার নাম্বার রুম। এই রুমটার নাম তাপ্তি। দেখতেই পাচ্ছ সুন্দর একদম পরিষ্কার খোলামেলা একটা রুম। এখানে বেড রয়েছে, দুটো বালিশ দেওয়া রয়েছে, এখানে রয়েছে ব্ল্যাঙ্কেট, টাওয়েল দেওয়া রয়েছে, সাবান শ্যাম্পু সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে রয়েছে একটা টেবিল, জলের গ্লাস রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, টিভিও রয়েছে, এখানে একটা রয়েছে আয়না। আচ্ছা, জানলা দিয়ে বেডে বসে বসে কিন্তু এদিক দিয়ে তোমরা দেখতে পাবে নদী পাশে দেখা যাচ্ছে, আর আওয়াজটাও কিন্তু রুমে আসছে। জানি না ক্যামেরায় তোমরা মাইকে পাবে কিনা। বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। গিজার রয়েছে বাথরুমে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, এখানে রয়েছে একটা আয়না, এখানে রয়েছে বেসিন, আবার শাওয়ার এরিয়া রয়েছে এই জায়গাটাতে।
তো পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ, রুমটাও বেশ পরিষ্কার। আর ভিউ তো তোমাদের দেখালাম। এই যে করিডোরের দুপাশ দিয়েই কিন্তু রুমগুলো রয়েছে। এই করিডোরটাও দেখো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খোলামেলা, আর রোদ ঝকঝক করছে। এইখানে আর একটা রুম আছে, এটাও কিন্তু রিভার ভিউ রুম। তো এটা হচ্ছে একশো পাঁচ নাম্বার রুম, সপ্ত সিন্ধু। দেখতেই পাচ্ছ রুমটা, এটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং খোলামেলা রুমগুলো। আর এখানেও কিন্তু এরকম বড় একটা বেড পেয়ে যাবে, তার সাথে দেওয়া রয়েছে কম্বল, এখানে রয়েছে টাওয়েল, এখানে সমস্ত সাবান শ্যাম্পু পেয়ে যাবে। ওখানে একটা টেবিল রয়েছে, রয়েছে টিভি, আয়না, এখানে ওয়ার্ড্রপ রয়েছে। আর বাথরুমটাও দেখিয়ে দিই এই রুমের। বাথরুমগুলোও কিন্তু বেশ পরিষ্কার, গিজার পেয়ে যাবে, শাওয়ার এরিয়া রয়েছে, আর এই সাইডে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, আর এইদিকে আয়না আর রয়েছে বেসিন। তো দেখতেই পাচ্ছ রুমগুলো সুন্দর, বেশ সুন্দর। এইরকম খোলামেলা রুম পেয়ে যাবে তোমরা, বেশ ভালো লাগছে এখানে এসে।
তো হোমস্টেতে এসে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে এই যে হচ্ছে মেন গেট, মেন গেট থেকে জাস্ট বেরোলেই বাঁদিকে দু মিনিটের পথ।
তাহলে চলো যাওয়া যাক নদীর দিকে। আর এখানে আসা থেকে এত সুন্দর মানে চারিপাশটা দেখতে লাগছে, আর প্লাস একটা হালকা ঠান্ডা হাওয়া বইছে, আর এত গাছপালা তো চারদিকে, একটা শিরশিরানি আওয়াজ হচ্ছে পাতা ঘষার, তো সেটা কিন্তু দারুণ লাগছে। তো ওই পিছনে দেখতে পাচ্ছ আমাদের হোমস্টে, আর ওই যে ব্যালকনিটা দেখা যাচ্ছে, ব্যালকনি থেকেই নদীটাও দেখা যায়। আর এই সামনেই দেখা যাচ্ছে জলঢাকা নদী। নদীর জাস্ট ওপারে যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু ভুটান, মানে একদম কাছে। আর এখানে কিন্তু নেটওয়ার্কের একটু ইস্যু আছে, সেটাও বলে দিই। এয়ারটেলের নেটওয়ার্ক রয়েছে কিন্তু ইন্টারন্যাশনাল রোমিং ধরছে ওখানে, তো এয়ারটেল দিয়ে ফোন করা যাচ্ছে না। জিও রয়েছে আর বিএসএনএল এর রয়েছে নেটওয়ার্ক, তোমরা ভালো মতোই পাবে। আর এখানে কিন্তু ওনাদের ওয়াইফাই রয়েছে, কাজেই মানে ইন্টারনেটের কোনো সমস্যা হবে না, তোমরা ওনাদের ওয়াইফাই ইউজ করে তোমরা সমস্ত কাজকর্ম করতে পারবে। চলে এসেছি আমরা জলঢাকা নদীর ধারে, একদম নদীর ওপরে পাথরে বসে আছি, আর জলটা যা সুন্দর ঠান্ডা, দারুণ লাগছে। মানে ওপরে রোদটা রয়েছে সেরকম চড়া, আর এইখানে এই ঠান্ডা জলে কিন্তু অসম্ভব সুন্দর আমরা এনজয় করছি। আর যা দেখতে পাচ্ছি খালি চোখে কিন্তু ছোট ছোট মাছ আছে জলে দেখা যাচ্ছে।
জলঢাকা নদীতে আমরা এনজয় তো করছি রীতিমতো, কিন্তু একটা সতর্কবার্তা আছে, এই পাথরগুলো কিন্তু রীতিমতো পিচ্ছিল, সেই জন্য একটু সাবধানে কিন্তু আনন্দ করতে হবে অবশ্যই। আরও একটা জিনিস, এই নদীটা প্রচণ্ড পরিষ্কার, খুব ভালো লাগছে আমাদের। কেউ এলে এখানে নদীটাকে কোনোভাবে নোংরা করো না, যে কোনো রকম প্লাস্টিক বা অন্য কিছু ফেলে নদীটাকে নোংরা করো না, এটা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট। আমাদের আনন্দের জন্য প্রকৃতি যেন কোনোভাবে হ্যাম্পার না হয়।
তো আমরা এই নদীর ধারে বেশ খানিকক্ষণ সময় কাটালাম। চলো এবার গিয়ে হোমস্টেতে ফ্রেশ হব, স্নান করব, তারপর ডাইরেক্ট দেখা হচ্ছে একদম লাঞ্চের টেবিলে। চলো।
লাঞ্চটা করতে হবে, এদের ডাইনিংটা একদম টপ ফ্লোরে, রুফটপেই বলতে পারো। ডাইনিংটা কিন্তু খুব সুন্দর। চলো ডাইনিংটা একরকম আর এরা লাঞ্চে কি সার্ভ করে একটু দেখে নেওয়া যাক। এখানে ডাইনিং এরিয়া, ডাইনিংয়ে এতজনের অ্যাকোমোডেশন রয়েছে।
আর এখান থেকেও কিন্তু নদীটা দেখা যায়। এই যে এখান থেকে তোমরা লাঞ্চ করবে বা ব্রেকফাস্ট করবে, এখান থেকে দেখো নদীটা দেখা যাচ্ছে এখান থেকে। লাঞ্চে কি কি আছে তোমাদের বলে দিই। এখানে রয়েছে ভাত, তার সাথে স্যালাড দেওয়া রয়েছে, আর আলু ভাজা আছে, এখানে আছে ডাল, এখানে আছে আলু পটলের তরকারি, মাছ রয়েছে। ডুয়ার্সে এলে কিন্তু এই জিনিসটা থাকেই। আর এখানে আছে চাটনি, পাঁপড়। তো চলো সুন্দর করে তো সাজিয়ে ওনারা গুছিয়ে দিয়েছেন। আর এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিই। এখানে রান্না কিন্তু খুবই ভালো, মানে একদম ঘরোয়া রান্না। ডালটা আলু ভাজাটা খেয়ে আমার পুরো মানে মনে হলো যে বাড়িতে খাচ্ছি এরকম টাইপের।
হ্যাঁ, একদম স্পাইসি নয় কিচ্ছু না, একদম ঘরোয়া রান্না, ভালো লাগে।
হ্যাঁ, আর আলু পটলের তরকারিটাও খুব ভালো হয়েছে। আমি মাছটা ট্রাই করছি এবারে। মাছটা একদম বেশ কষা কষা মতো গ্রেভি করা রয়েছে। পাহাড়ে গেলে ওখানে তো মেনলি ডিম আর মাংস থাকে। ডুয়ার্সে এলে, এর আগেও যখন আমরা এসেছি মাছ পেয়েছি, এখনও মাছ পেলাম। এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
তো দারুণ সুন্দর লাঞ্চ তো আমরা করলাম। লাঞ্চের প্রত্যেকটা খাবার তো ভালো ছিল। আর এই যে মাছটা আমাদেরকে সার্ভ করেছিলেন, ওনারা যেটা বললেন মাছটা কিন্তু অ্যাভেলেবিলিটির ওপর ডিপেন্ড করে, যদি না থাকে সেক্ষেত্রে তোমরা চিকেন বা ডিমের অপশান পেয়ে যাবে। এছাড়াও তোমরা দেশি চিকেন ওনাদেরকে আগে থেকে বললে দেশি চিকেনও তোমরা অর্ডার করে খেতে পারো, সেক্ষেত্রে ওটা কিন্তু এক্সট্রা চার্জেবল। আর ওটা কিন্তু নিলে সেক্ষেত্রে তোমাকে পুরো হোল চিকেনটাই নিতে হবে, সে তুমি দুজন থাকো বা পাঁচজন থাকো, যদি দুজন থাকো তাও তোমরা নিতে পারো, সেক্ষেত্রে দুবেলাই তোমাদেরকে ওটা কুক করে ওরা দিতে পারে। বিকেলবেলা গ্রামটা একটুখানি ঘুরে দেখতে বেরোবো, খুবই সুন্দর লাগছে আমাদের। একটু রেস্ট নিয়ে দেখা হচ্ছে বিকেলবেলা।
রোদটা পড়ে গেছে, বেশ হালকা হালকা একটা ঠান্ডার আমেজ। আর এখানে কত যে নাম না জানা পাখির ডাক শুনতে পাচ্ছি এসে থেকে, দারুণ লাগছে। তো এখানে ঘুরতে ঘুরতে আমরা একটা মন্দিরে চলে এসেছি, রাস্তার পাশেই দেখলাম এটা কালী মন্দির। কালী মায়ের একটা বেশ সুন্দর মূর্তি দেখা যাচ্ছে। আর দেখো কি সুন্দর মালা দিয়ে সাজানো। এখানে দেখো বিশাল বড় একটা গ্রাউন্ড রয়েছে, সবাই খেলাধুলা করছে এখানে। আর এই পাশে পাহাড়গুলো দুর্দান্ত দেখতে লাগছে, পুরো মেঘগুলো আসছে পাহাড়ের ওপরে, দারুণ দেখতে লাগছে। আর এই দিকটায় উল্টো দিকে সানসেটটা হচ্ছে। আমাদের হোমস্টেটা এই দিক থেকে, এই দিক থেকেই আমরা হেঁটে হেঁটে এলাম। আমরা গিয়েছিলাম এই দিকটায়, ওই যে কালী মায়ের মন্দিরটা আর গ্রাউন্ডটা রয়েছে এই দিকটায়। আর এই জায়গাটায় একটা পুরনো চার্চ রয়েছে, এই গ্রামেরই চার্চ। আর এই মোড়ের মাথাটা এলে কিন্তু এরকম ছোট ছোট তোমরা স্ন্যাক্সের দোকান পেয়ে যাবে। এখানে বিস্কিট, বিভিন্ন রকম চিপস, কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এখান থেকে। প্রয়োজন হলে তোমরা এখান থেকে নিতে পারো। এই দিকটা এবার আমরা একটু যাচ্ছি, এই চার্চের পাশ দিয়ে যে রাস্তাটা। তো হাঁটতে হাঁটতে যে জায়গাটা বলছিলাম, এই যে ব্রিজটার ওপর আমরা চলে এসেছি। আর চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, মাঝখান থেকে নদী বয়ে যাচ্ছে, নদীর জলের আওয়াজটাই আসছে। এই যে মানে জলঢাকা নদীরই একটা প্রবাহ বলতে পারো এটা। তো নদীর যে জলটা বয়ে যাচ্ছে সেই জলের আওয়াজটা পাচ্ছি। আর চারিদিকটা এরকম পাহাড়ে ঘেরা, অপূর্ব সুন্দর লাগছে। এই যে তলা দিয়ে নদীটা দেখা যাচ্ছে এই দিকটায়। তো ব্রিজ থেকে একটু এগিয়ে এলাম আমরা, এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট ক্যাফেও মতো রয়েছে। এখানে পিৎজা, বার্গার, জুস, কফি বিভিন্ন রকমের তোমরা পেয়ে যাবে। বেশ ছোট্ট আলো টালো দিয়ে সাজানো রয়েছে, ভালো লাগছে দেখতে। তো বিকেলবেলায় যে গ্রামটা ঘুরতে বেরোলাম, দারুণ লাগলো আমাদের। মানে চারিদিকে এত মানে অজানা পাখির ডাক শুনতে পেলাম প্রথম কথা, যেটা আমরা শহুরে জীবনযাপনে খুবই মিস করি।
আর এই যে চারিদিকে পাহাড়, এত গাছপালা, এত জঙ্গল, প্লাস ওই যে নদীটা দেখালাম, নদীর জলের আওয়াজ, প্লাস আরেকটা জিনিস যেটা তোমাদেরকে আমরা রেকর্ড করে শোনাতে পারিনি, সেটা হচ্ছে ময়ূরের ডাক। এখানে ওনারা বলেছিলেন যে প্রচুর ময়ূর আছে, বিকেলবেলা হয়তো শুনতে পাবে, তো সেটাও শুনতে পেলাম, কিন্তু দেখতে পাইনি আনফর্চুনেটলি। তো যাই হোক, সন্ধে হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ আমরা আবার আমাদের হোমস্টেতে চলে এসেছি। হোমস্টেটাও বেশ সুন্দর করে আলো টালো দিয়ে সাজানো আছে, তো পরিবেশটা তো দুর্দান্ত লাগছে আমাদের, বিকেলবেলাটা দারুণ কাটলো। তো চলো এবারে স্ন্যাক্সটাও এনজয় করবো, একটু চাটা খাবো, বেশ দুজনে বসে বসে নদীর যে আওয়াজটা শুনতে পাচ্ছিলাম সেটা শুনতে শুনতে আড্ডা মারবো।
তো চলে এসছে সন্ধ্যে স্ন্যাক্স। এখানে রয়েছে স্কোয়াশের পকোড়া, বেশ বড় বড় করে গরমা গরম করে দিয়ে গেছে। আর তার সাথে আমরা নিয়েছি দুধ চা। তোমরা যদি চাও তাহলে র চাও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। স্কোয়াশের পকোড়াটা ট্রাই করি। হুম, একদম অন্যরকম খেতে।
তো ব্যালকনিতে বসে বসে চাটা এনজয় করছিলাম, গরমা গরম চা বেশ ভালো লাগছে এই ঠান্ডা ঠান্ডায়। আর এর সাথে সাথেই চলো এই হোমস্টে নিয়ে তোমাদের কিছু ইনফরমেশান শেয়ার করে দিই। চার বেলা থাকা খাওয়া ষোলোশো পঞ্চাশ টাকা পার হেড, আর এটা কিন্তু সিজন অফ সিজনে সেম থাকে রেটটা। তোমরা যদি শুধুমাত্র রুম বুক করো তাহলে সেই রুম রেন্টটা হচ্ছে দু হাজার টাকা, সেক্ষেত্রে ফুডিংটা আলাদা, ফুডিংটা সেক্ষেত্রে হবে as per menu card. Menu কার্ডে যা যা তোমরা অর্ডার করবে সেই হিসেবেই তোমরা খাবারটা পেয়ে যাবে এখানে। আর এই হোমস্টেতে খাওয়া দাওয়ার ক্ষেত্রে তোমরা দেশি চিকেন তো আমরা বললামই অন ডিমান্ড পেয়ে যাবে, এছাড়াও বারবিকিউ তোমরা যদি ডিমান্ড করো ওনারা ব্যবস্থা করে দেবেন, সেটা কিন্তু একটু আগে থেকে ওনাদেরকে ইনফর্ম করে দিতে হবে। আচ্ছা, বারবিকিউয়ের ক্ষেত্রে পাঁচশো টাকা পার কেজি চিকেনের। আর এখানে আসার ক্ষেত্রে বলি, এখানে আমরা যেরকম আজকে নিউমাল জাংশন থেকে এখানে এলাম, এইখানে গাড়ি ভাড়াটা পড়েছে আমাদের সতেরোশো টাকা করে ছোট গাড়ি। গাড়ি বুক করেও আসতে পারো। এছাড়া তোমরা যদি দুজন থাকো বা সোলো ট্রাভেলার কেউ থাকো তাহলে কিন্তু শেয়ার গাড়ির অপশনও পেয়ে যাবে নিউমাল জাংশন থেকে। আমরা বিকেলবেলা ঘুরতে ঘুরতে যে চার্চটা দেখালাম সেই চার্চ অবধি কিন্তু শেয়ার গাড়ি চলে আসে। শেয়ার গাড়ি ভাড়া নেয় নিউমাল জাংশন থেকে এই চার্চ অবধি একশো টাকা পার হেড। আর টাইমিংটা বলে দিই, টাইমিংটা মোটামুটি সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি পেয়ে যাবে শেয়ার গাড়ি, প্রতি ঘন্টায় শেয়ার গাড়ি থাকে। নিউমাল জাংশন ছাড়াও তোমরা এনজেপি বা শিলিগুড়ি থেকে যদি পিক আপ ড্রপের সুবিধা চাও সেটাও কিন্তু পেয়ে যাবে। সেক্ষেত্রে গাড়ি ভাড়া ওই মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে ভ্যারি করে। এবার হচ্ছে সাইট সিনের কথা বলি। এখান থেকে ডুয়ার্সের বিভিন্ন জায়গায় তোমরা সাইট সিন করতে পারো। যেমন প্রথমেই ডুয়ার্সের সেভেন পয়েন্ট সাইট সিন, সেক্ষেত্রে ছোট গাড়ি পড়ে তিন হাজার টাকা, আর বড় গাড়ি যেমন বোলেরো বা
স্করপিও, সুমো এরকম টাইপের যে গাড়িগুলো আছে, বড় গাড়ি সাড়ে তিন হাজার টাকা করে চার্জটা নেয় সেভেন পয়েন্ট সাইট সিনের জন্য। এছাড়া এখান থেকে অন ডিমান্ড তোমরা কিন্তু চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে ওনারা সাফারির ব্যবস্থাও করে দিতে পারেন। এছাড়া তোমরা এখান থেকে জলদাপাড়াও সাইট সিন করতে পারো, সে ব্যবস্থাও ওনারা বললে করে দেবে। এবং নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায় সাইট সিনের ব্যবস্থা যদি ওনাদেরকে বলো, সেক্ষেত্রে ওনারা কিন্তু করে দেন।
তো সন্ধ্যে থেকে ভালোই এনজয় করলাম আমরা। এখন রাত হয়েছে, ডিনারের টাইম হয়ে গেছে। ডিনারে কি কি দিয়েছেন ওনারা একটু দেখিয়ে দিই। রুটি রয়েছে, এছাড়াও ভাতের অপশান ছিল, আমরা রুটিটাকে চুজ করেছি, ওনারা রুটি দিয়েছেন। এর সাথে দিয়েছে বিনস আর আলু ভাজি, স্যালাড রয়েছে, আর রয়েছে চিকেন। এবার আমরা ডিনারটা এনজয় করি, দেখা হচ্ছে কাল সকালে।
আজা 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 আজা।
গুড মর্নিং সবাইকে। সকালবেলা রেডি হয়ে আমরা আবার একটুখানি নদীর ধারে এনজয় করতে চলে এসেছি। এই নদীর ধারটা এত ভালো লেগে গিয়েছে আমাদের যেন ছেড়ে যেতেই ইচ্ছা করছে না। তোমরা যারা আমাদের এই ভিডিওটা দেখছো অবশ্যই এখানে আসার জন্যে একটা দিন অন্তত স্পেন্ড করে যাওয়ার জন্য রিকোয়েস্ট রইল। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ওনাদের খাবার দাবার বলো আর ওনাদের বিহেভিয়ার বলো আর অ্যাকোমোডেশনটাও খুব ভালো ছিল, আর লোকেশনটা তো কিছু বলারই নেই, অসাধারণ। এখন এবার যাবো হোমস্টেতে, হোমস্টেতে গিয়ে ব্রেকফাস্ট করব, করে করব এখান থেকে চেক আউট।
ব্রেকফাস্টে বসে গেছি, আর ব্রেকফাস্টে চলে এসেছে একদম গরমা গরম লুচি, আর এখানে চানা রয়েছে। এখান থেকেও ভিউটা তো কালকেই দেখালাম, খুবই সুন্দর। মানে হোমস্টেটা সত্যি খাওয়া দাওয়া বলো আর থাকার হিসেবে বলো, তোমরা কিন্তু একবার এসে অবশ্যই ঘুরে যেও।
মানে যে কোনো জায়গা থেকে ভিউও পাওয়া যাচ্ছে, আর আওয়াজটা তো সারাক্ষণ কানে একদম বাজছে।
হুম, একদম শান্ত নিরিবিলি পরিবেশে তোমরা যদি থাকতে চাও, এখান থেকে ওয়ার্ক ফ্রম মাউন্টেনও তোমরা করতে পারবে, কোনো অসুবিধা নেই। ওনাদের ওয়াইফাই খুবই ভালো, আর একদম একদম নিরিবিলি, কোনো লোকজন নেই, কিছু নেই, শান্ত পরিবেশ। এখান থেকে দু মিনিট হাঁটলে নদী পেয়ে যাবে, চারিদিকে গাছপালা ভর্তি, একদম দুর্দান্ত একটা লোকেশন। তো ডুয়ার্সের এরকম একটা অফবিট জায়গা jhalong, আর এত সুন্দর হোমস্টের লোকেশন, সমস্ত রকম তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু মাস্ট। দেখা হচ্ছে নেক্সট ট্যুরে, নেক্সট ডেস্টিনেশনে। ততক্ষণের জন্য চলো সবাইকে টাটা।
নেক্সট এপিসোডে তোমাদের নিয়ে যাব উত্তরবঙ্গের একটা ভাইরাল জায়গায়, আর আমাদের অভিজ্ঞতা কেমন জানতে হলে দেখতে থাকো Terrific Twos.